বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করলে কত টাকার ক্ষতি হবে ভারতের? বাংলাদেশ কি সত্যি ভারতে খেলতে আসবে না? সোজা কথা, বিসিসিআইকে চোখ রাঙাচ্ছে বিসিবি। অথচ এই বাংলাদেশি ক্রিকেটের সমস্ত উন্নতিটাই তো ভারতের কল্যাণে। ভাবা যায়, মশা হয়ে হাতিকে চ্যালেঞ্জ। কিন্তু এর পরিণতি কি বাংলাদেশ জানে? বিসিবির অকাত কতটা? বিশ্বকাপ নিয়ে পরামর্শ দিয়ে বোর্ড কর্তার রোষে তামিম ইকবাল, তিনি নাকি ভারতের দালাল। আইসিসির সাধ্য আছে কি ভারতের বিরুদ্ধে যাওয়ার? বিসিবি, বিসিসিআই কোন মোড়ে দাঁড়িয়ে সাউথ এশিয়ার দুই ক্রিকেট বোর্ড? গত এক বছর ধরেই আমরা দেখছি বাংলাদেশের ভারত বিরোধিতা। আমাদেরই চাল পেঁয়াজ খেয়ে ঢেঁকুর তুলে সেই দেশের জনগণ স্লোগান তোলে বয়কট ইন্ডিয়া। গিরগিটিও আজকাল লজ্জা পায় এদের দেখলে। আর এখন তো তাদের স্পর্ধা আকাশ ছুঁয়েছে। দেখুন, ধৈর্যের একটা সীমা থাকে, আমরা অলরেডি অনেক সহ্য করেছি, কিন্তু ওপারে যা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যে নির্যাতন চলছে, তার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজ সারা বিশ্বে ভাইরাল। আর এর প্রতিক্রিয়া এসেছে তীব্র, কারণ ক্রিয়ার কালই হলো প্রতিক্রিয়া। নিউটনের এই সূত্র রাজনীতির মাঠেও সমান সত্য। শুধু ভারত নয়, দেখুন নেপালের দিকে। হিমালয়ের কোলে শান্তশিষ্ট নেপালি জনগণও আজ রাস্তায় নেমেছে। কাঠমান্ডুর রাজপথে প্ল্যাকার্ড হাতে হাজার হাজার মানুষের মিছিল। তাদের প্ল্যাকার্ডের ভাষা পড়ুন, তারাও বলছে বাংলাদেশে হিন্দু নির্যাতন না থামলে পাল্টা জবাব দেওয়া হবে। নেপাল থেকে ভারত, গোটা উপমহাদেশ জুড়ে এখন একটাই আওয়াজ, যারা সংখ্যালঘুদের সম্মান দিতে জানে না তাদের সাথে খেলার সম্পর্ক কিসের? তারা আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে যাবে আর আমরা সেটা গ্যালারিতে বসে হাততালি দেব, এটা অসম্ভব। যদিও বাংলাদেশ এসব দেখতে নারাজ, তাদের যুক্তি ভারতের মাটিতে নাকি তাদের প্লেয়াররা নিরাপদই নয়। হাসবো না কাঁদবো? যেই দেশে হিন্দুরা ভয়ে পুজো করতেই পারে না, সেই দেশের কর্তারা আজ নিরাপত্তার পাঠ পড়াচ্ছে ভারতকে। ভারতের সাধারণ মানুষের সাফ কথা, আইপিএলে কোনো বাংলাদেশি নয়। জনগণের রোষ বুঝে নড়ে চড়ে বসেছে বিসিসিআইও। এতদিন আইপিএল এর নিলামে বাংলাদেশি প্লেয়ারদের জন্য কোটি কোটি টাকা ওড়াতো ভারতীয় ফ্র্যাঞ্চাইজিগুলি। এবারও পুরো 9 কোটি টাকায় মুস্তাফিজুর রহমানকে কিনেছিল কেকেআর, কিন্তু এবার খেলা ঘুরে গেছে। বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুরকে দল থেকে বাদ দিতে বাধ্য হয়েছে কেকেআর। আর তারপর থেকে শুরু হয়েছে আরেক নাটক। বাংলাদেশের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল, যিনি ইদানিং খেলার চেয়ে রাজনীতি নিয়েই বেশি ব্যস্ত, তার দাবি আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতে যাওয়ার মতন পরিস্থিতি নাকি নেই। তাই তাদের বিকল্প প্রস্তাব কি? তারা চায় বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করা হোক শ্রীলঙ্কায়। আরে ভাই, এটা কি পাড়ার টুর্নামেন্ট যে আজ আমার উঠোন পছন্দ হলো না তাই কাল পাশের বাড়ির ছাদে গিয়ে খেলবো? আইসিসি কি এদের মামার বাড়ি? সেই দেশেরই খেলোয়াড় তামিম ইকবাল এই বিষয়ে যুক্তিপূর্ণ কথা বলতে গিয়ে ট্যাগ খেয়েছেন ভারতীয় দালাল। আর এই ট্যাগ দিয়েছেন কে? বিসিবির অন্যতম পরিচালক এম নাজমুল ইসলাম। জাস্ট দেখুন একবার একজন বোর্ড সদস্যের শব্দচয়নটা। ভারত বিরোধিতা ছাড়া আর কোনো কিছুই নেই তাদের মাথায়। তারা যুক্তি দেখাচ্ছে নিরাপত্তার, অথচ আসল সত্যটা হলো তারা জানে ভারতের মাটিতে পা রাখলে গ্যালারি থেকে কি অপমানিতটাই না তারা হবে। ভারতের দর্শক এবার আর অতিথি দেব ভব বলে ফুল ছড়াবে না, বরং তাদের ভণ্ডামির জবাব দেবে স্লোগানে স্লোগানে। আর সেই ভয়ে এখন পালানোর পথ খুঁজছে বিসিবি। আইসিসি অবশ্য প্রথম চিঠিতে মুখের ওপর বলে দিয়েছেন না, স্পষ্ট জানিয়েছে প্রস্তুতি শেষ, ভেন্যু পরিবর্তন আর সম্ভব নয়। কিন্তু বিসিবিও অনড়, দরকারে তারা বিশ্বকাপ খেলবেই না, কিন্তু তবুও ভারতে পা রাখবেন না। তারা নাকি আবার সেকেন্ড চিঠি পাঠাবে। তাদের সোশ্যাল মিডিয়া জুড়ে ভুয়ো খবর, মুস্তাফিজুরকে আইপিএল এ ফেরাতে নাকি প্রস্তাব দিয়েছে বিসিসিআই, আর তা প্রত্যাখ্যান করেছে বিসিবি। ভাবুন দেখি ভণ্ডামির লেভেলটা, একেই তো বলে চোরের মায়ের বড় গলা। এবার আসি আসল কথায়। বাংলাদেশ বোধহয় ভুলে গেছে ক্রিকেট দুনিয়াটা আসলে চালায় কে। তারা ভুলে গেছে বাংলাদেশ ক্রিকেটের আজকের এই অবস্থানে আসার পেছনে সবচেয়ে বেশি অবদান রয়েছে ভারতের। বিসিবি আইসিসির সদস্যপদ পেয়েছিল ভারতের কারণেই। এটা একটা ঐতিহাসিক সত্য, কেউ স্বীকার করুক আর নাই করুক। জগমোহন ডালমিয়ার অবদান অস্বীকার করলে বাংলাদেশিরা পৃথিবীতে অকৃতজ্ঞ জাতির পরিচয় ছাড়া আর কিছুই অর্জন করতে পারবে না। তাছাড়া আইসিসি নামেই বিশ্ব সংস্থা ঠিকই, কিন্তু এর পকেটে হাত ঢোকালে দেখবেন মানিব্যাগটা আসলে বিসিসিআইয়ের। আইসিসির আয়ের প্রায় 80 থেকে 90% আসে ভারত থেকে। ভারতের স্পন্সর, ভারতের দর্শক আর ভারতের মিডিয়া রাইটস, এগুলো ছাড়া আইসিসি অচল। সোজা বাংলায় বললে বিসিসিআই হলো সেই জমিদার যার কথায় আইসিসির মতো প্রজা উঠবোস করে। সেখানে বাংলাদেশের মতো একটা বোর্ড যাদের নিজেদের প্লেয়ারদের বেতন দিতে হিমশিম খেতে হয়, তারা চ্যালেঞ্জ জানাচ্ছে ভারতকে। এটা অনেকটা পিঁপড়ে হয়ে পাহাড়কে কামড়ানোর চেষ্টা নয় কি? আইসিসি ভালো করেই জানে ভারতের মাটিতে বিশ্বকাপ না হলে বা ভারত যদি টুর্নামেন্ট বয়কট করে তবে আইসিসি দেউলিয়া। তাই বাংলাদেশ যতই চিঠি পাঠাক, যতই কান্নাকাটি করুক, বিসিসিআইয়ের পারমিশন ছাড়া একটা পাতাও নড়বে না। জয় শাহ যদি একবার ভ্রু কুঁচকে তাকান তাহলে শ্রীলঙ্কা কেন, চাঁদে গিয়েও খেলার জায়গা পাবে না বাংলাদেশ। কিন্তু এখন কথা হচ্ছে বাংলাদেশ পুরোপুরি বিশ্বকাপ বয়কট করলে কি হবে? আইসিসির নিয়ম অনুযায়ী বিনা কারণে টুর্নামেন্ট বয়কট করলে যে আর্থিক ক্ষতি হবে তার পুরোটা মেটাতে হবে ওই দেশকে। ব্রডকাস্টিং লস, টিকিট লস, সব মিলিয়ে কোটি কোটি টাকার বিল। সেটা মেটানোর ক্ষমতা কি বর্তমান ভঙ্গুর অর্থনীতির বাংলাদেশের আছে? নাকি তখন তারা আবারও হাত পাতবে ভারতের কাছেই? শুধু টাকা নয়, আইসিসি চাইলে স্যাংশন লাগাতে পারে বাংলাদেশের ওপর। জিম্বাবুয়ের কি অবস্থা হয়েছিল মনে আছে তো? বাংলাদেশ কি সেই পথেই হাঁটতে চায়? হ্যাঁ, এতে বিসিসিআইয়ের কিছুটা ক্ষতি হবে বই কি। মিডিয়া রিপোর্ট অনুযায়ী টাকার অঙ্কটা হতে পারে 7 থেকে 30 কোটি টাকা। এখন আপনার কি মনে হয়, বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ডের কাছে এই অ্যামাউন্ট কি খুব বেশি কিছু? উল্টে ভারত যদি একবার হাত গুটিয়ে নেয়, যদি বাংলাদেশের সাথে আর কোনো সিরিজ না খেলে, তবে বিসিবির আয়ের প্রধান উৎসই বন্ধ হয়ে যাবে। ভারতের সাথে একটা সিরিজ খেলা মানে বিসিবির সারা বছরের খরচ উঠে আসা। সেই সোনার ডিম পাড়া হাঁসকে তারা নিজেরাই জবাই করতে চাইছে।
দিন শেষে কথা একটাই, ঘাড় তেড়া করে আকাশের দিকে থুতু ফেললে সেই থুতু তো নিজের মুখেই পড়ে। বাংলাদেশ আজ ভারত বিরোধিতার যে সস্তা রাজনীতি করছে, তা তাদের ক্রিকেট ভবিষ্যৎকেই অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের চাল পেঁয়াজ খেয়ে গায়ের জোর দেখানো যায়, কিন্তু বিশ্ব রাজনীতির টেবিলে বাপের ওপর মাতব্বরি চলে না। আইসিসি তাকিয়ে আছে ভারতের দিকে, বিশ্বও তাকিয়ে আছে ভারতের দিকে। এখন দেখার বিষয়, বিসিসিআই কি এই ধৃষ্টতার চূড়ান্ত জবাব দেবে, নাকি আবারও বড় ভাই সুলভ ক্ষমা করে দেবে? তবে যা পরিস্থিতি, এবার আর ক্ষমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। আপনার কি মনে হয়, বাংলাদেশকে কি উচিত শিক্ষা দেওয়ার সময় এসেছে, নাকি তাদের দাবি মেনে নেওয়া উচিত? কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানান। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা এখনই বাটনটা টিপুন, কারণ আমরা সত্যটা এইভাবেই মুখের ওপর বলে দেব। জয় হিন্দ, বন্দে মাতরম।